মাত্র এক হাজার টাকায় কম্পিউটারে প্রফেশনাল লেভেলের ফটোশপ শিখুন। এই কোর্সে আপনি শিখবেন ক্যামেরা ও মোবাইল থেকে photo print, background change, colour photo থেকে সাদা কালো ফটো, সাদা কালো ফটো থেকে কালার ফটো, জয়েন্ট ফটো থেকে সিঙ্গেল ফটো, সিঙ্গেল থেকে জয়েন্ট ফটো, বড় ফটো থেকে ছোট ফটো, ছোট ফটো থেকে বড় ফটো, যে কোনো ফটো থেকে পাসপোর্ট ফটো, যে কোনো ফটো থেকে স্ট্যাম্প ফটো, ফটোর ড্রেস চেঞ্জ এবং আরও অনেক প্রয়োজনীয় ফটোশপের কাজ। যারা ফটো স্টুডিও, কম্পিউটার সেন্টার বা অনলাইন কাজে কেরিয়ার তৈরি করতে চান, এই কোর্স আপনার জন্যই। এছাড়াও স্কুল কলেজের ছাত্রছাত্রীদের উপযোগী বেসিক কম্পিউটার কোর্স সহ আরও অন্যান্য কম্পিউটার কোর্স করানো হয়, যা বিভিন্ন চাকুরি ও পেশাদারি কাজের জন্য অবশ্যই শিখতে হবে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের কদম্বগাছির বিকাশ একাডেমিতে অথবা কাজীপাড়া রেল স্টেশন সংলগ্ন Al Munir International এ।